বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা বুটিক্সের এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখাবো। তো এই ডিজাইনগুলো পনেরোশো দুই হাজার টাকা দামের, কিন্তু আমরা দেব একেবারে ডিসকাউন্ট অফার। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র এক হাজার টাকা। এই ড্রেসগুলো আপনি বাহিরে কিনতে যাবেন একেবারে কম হলেও পনেরোশো টাকা লাগবে। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। কাপড়টা হলো লিওন কাপড়ের ভিতরে, খুবই সুন্দর এবং হাতায় গর্জিয়াস কাজ করা আছে। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, গর্জিয়াস। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। সালোয়ারও এখানে কাজ করা আছে। আরও অনেক ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা দেখুন। এটা হলো দারুণ একটা কালার এবং কাপড়গুলো কিন্তু অনেক সফট, অনেক সফটের মধ্যে পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন বসানো, অনেক হেভি গর্জিয়াসের ভিতরে। আর এটা হলো সালোয়ার, সালোয়ারটা অনেক সুন্দর একটা সালোয়ার। এটা হলো ওড়নাটা। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো, এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার, সুন্দর এই কালারটা। যারা নিতে চান এত সুন্দর এই ড্রেসটা আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন। দেখেন অনেক হেভি গর্জিয়াস সালোয়ারটা, এখানে এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হলো এটা, মানে কাপড়গুলো পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে, খুব কোয়ালিটিফুল কাপড়। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, একেবারে ধামাকা অফার বিয়ে বাজারে। হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা কালার। তো এটা টোটাল হলো চারটা কালার, আপনারা চাইলে নিতে পারেন আমাদের শপ থেকে। তো সঙ্গেই থাকুন। এগুলা হলো আরং বুটিক্সের, আরং বুটিক্সে যাবেন, এটার দাম লাগবে পঁচিশশো টাকা কম হলেও। আমাদের কাপড়গুলা খুবই ভালো কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এখানে স্টোন বসানো আছে এবং হাতের কাজ করা, ডলার বসানো আছে। দারুণ এই থ্রি পিসগুলা, অসম্ভব সুন্দর এই কালারগুলা। যারা নিতে চান আমাদের শপ থেকে দেখে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন ওড়নাটা অনেক বড়, বিশাল বড় ওড়না এবং সালোয়ারটাও সুন্দর একটা সালোয়ার, এক কালারের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা সালোয়ার। তো এত সুন্দর এই ড্রেসটা পাবেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, মানে নাইস একটা কালার, লাইট ডিপ আছে কালারের। ও পিছনের পাটটা দেখানো হয় না, পিছনের পাটটাও কিন্তু অনেক সুন্দর।
এই ড্রেসগুলো মাত্র এক হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা ড্রেস দেখেন, কি যে সুন্দর ড্রেস, মানে মাথা নষ্ট করার মতো ড্রেসগুলা। দেখেন এটা সামনে কাজ, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু যেরকম হাতের কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর এবং পিওর সুতি। কিমান মট করা। দেখেন এটা হলো পিছনের পার্ট, পিছনের পার্টটাও কিন্তু অনেক সুন্দর এবং হাতাটা খুবই সুন্দর কাজ করা এবং ওড়নাটা অনেক সুন্দর, সুতি ওড়না, পরে খুব আরামদায়ক হবে। দেখেন কত সুন্দর ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। কালার দেখেন, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার। তো ওড়নাগুলা টপসগুলো আমার এখন দেখানোর সময় নাই, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। দেখেন অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য। এবং এক একটা ডিজাইন এক এক রকমের এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলা। আর কটন ড্রেস আপনার এগুলা সচরাচর বাহিরেও পরে যেতে পারবেন, প্লাস রাফ ইউজও করতে পারবেন। সুন্দর এই ড্রেসগুলা এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তারপরেই থাকবেন, ভিডিওটা একটু লং হবে, আপনাদের আমরা একটা চমক দেখাবো। পাঁচ হাজার টাকার দামে থ্রি পিস দেবো পনেরোশো টাকায়, এটা হলো চমক। দেখেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় এত সুন্দর, এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার টাকা থ্রি পিস। এই ডিজাইনের তিনটা কালারই কিন্তু মাথা নষ্ট করার মতো কালার। দেখেন প্রত্যেকটা কালার নাইস কালেকশন, সামনে কাজ পিছনে কাজ। তো এত সুন্দর এই ড্রেসগুলা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা করে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন বিয়ে বাজারে। আর বিয়ে বাজার মানেই হলো কিন্তু ধামাকা ধামাকা অফার। এগুলা আড়ং বুটিক্সের ড্রেসগুলা দুই হাজার পঁচিশশোর নিচে কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন সুন্দর এই ড্রেসটা। তো বন্ধুরা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। অবশ্যই আমাদের কাছে কেনাকাটা করলে অবশ্যই আপনারা জিতবেন এবং আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আমরা কাজ করতে আগ্রহী হই। দেখেন কত সুন্দর একটা কালার, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন নাইস কালেকশন, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এই কালারটাও সুন্দর, প্রাইস পড়বে এক হাজার টাকা, অ্যাশ কালার। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য। এটা হলো পিঙ্ক কালার, কি যে সুন্দর ড্রেসটা যে বলার বাইরে। সামনে কাজ, পিছনে কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। কখনোই আপনারা দুই হাজার টাকার নিচে কিনতে পারবেন না। অনেক অনেক সুন্দর এই ড্রেসগুলা, প্রাইস পড়বে এক হাজার টাকা। অনেক কথা কথা না আসতে। দেখেন এটা পিছনের ব্যাক পার্ট, এটা হলো সামনে পার্ট, প্রাইস পড়বে এক হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু সুতি ওড়না, হ্যাঁ, যখন আপনারা বলবেন আমরা দেখাই দেব, প্রত্যেকটা সুতি ওড়না। এই কালারটা খুব সুন্দর একটা কালার, দেখেন এক হাজার টাকায় কি যে সুন্দর মানে প্রোডাক্টগুলো দেখাচ্ছি যে বলার বাইরে। যারা ইনশাল্লাহ নেবেন আমাদের কাছ থেকে অবশ্যই জিতবেন। সুন্দর এই ড্রেসগুলো এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। ওড়নাগুলো অনেক হেভি গর্জিয়াস হবে। তো এবার যেটা বললাম যে পাঁচ হাজার টাকার দামের ড্রেস আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, মাত্র পনেরোশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অন্য জায়গায় কিনতে যাবেন একেবারে কম হলেও আপনাদের জন্য মনে করেন একবারে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। পাকিস্তানি ড্রেস সুন্দর। তো এগুলার ওড়নাগুলো কিন্তু অনেক হ্যাভি। এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। অনেক সুন্দর ড্রেসগুলা, প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম পনেরোশো টাকা। তো এই ভিডিওতে আমরা দুই রকমের প্রোডাক্ট দেখাচ্ছি, একটা একটা হলো পনেরোশো টাকা, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দেখেন অনেক অনেক সুন্দর এই ড্রেসগুলা, প্রাইস পড়বে একেবারে জলের দামে ফলের রস। এটা ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না, কি যে সুন্দর ড্রেসটা বলার বাইরে। প্রাইস পড়বে, দেখেন কত সুন্দর ড্রেসটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। সালোয়ারের পায়ের নিচে কাজ আছে। এই কালারটাও অনেক সুন্দর, প্রাইস পড়বে পনেরোশো টাকা। দেখেন কি যে সুন্দর কালার, অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন অনেক অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা সালোয়ার, তো যান ঝটপট চলে আসবেন ইনশাল্লাহ। এই একটা কাপড় দেখেন কি যে সুন্দর ডিজাইন এবং অনেক হ্যাভি গর্জিয়াস, অনেক হ্যাভি গর্জিয়াস, ফাটাফাটি কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে ফুল বডিটা এবং পিছনেও কাজ আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
তো এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
অনেকদিন পর আসলেন,
যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
জনি এখানে আছেন নাকি?
সুন্দর এই ড্রেসটা দেখেন, এটা এমব্রয়ডারি কাজ করা, অনলি পনেরোশো টাকায় এত সুন্দর ড্রেস একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। তো কিন্তু ফাটাফাটি।
প্রত্যেকটা কালার এত সুন্দর কালার করেছে যে বলার বাইরে, ডিজাইনগুলো অনেক সুন্দর। দাম মাত্র পনেরোশো টাকা, দাম মাত্র পনেরোশো টাকা। এটা হলো সালোয়ারের পোষণটা, আর ওড়নাটা তো আপনাদের দেখাইলাম যে অনেক সুন্দর একটা ওড়না। মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই একটা কোয়ালিটি দেখেন, first class quality, first class quality. এত সুন্দর এই ড্রেসটা যে বলার বাইরে, এত সুন্দর ড্রেস যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। অনেক হাজার টাকা লাগবে এই পাকিস্তানি এই ড্রেসগুলো কেনার জন্য, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। এটা সালোয়ারের কাজ, সুন্দর একটা ড্রেস। এর সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। ডিজাইনগুলো এক একটা এক এক রকমের। এই যে দেখেন, এই একটা কালার, অনেক অনেক সুন্দর একটা কালার। আর এটার ওড়না দেখলে আপনার মনটা ভরে যাবে আপনাদের, যে এত সুন্দর ওড়না। আর প্রত্যেকটা কিন্তু আমাদের সাইজ করা আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আমরা দিতে পারবো না, স্টক সীমিত, সেল হয়ে গেলে আমরা দিতে পারবো না। দেখেন কত সুন্দর ড্রেস, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এখানে হাতায় কাজ আছে, দারুণ এই ড্রেসটা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। এটা হলো সালোয়ারের কোষণটা, এটা হলো ওড়নার কোষণটা।
না না,
ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। তো এই একটা ড্রেস দেখেন, কি যে সুন্দর কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন, এই সরি পনেরোশো টাকা। ফুল বডিটাই যেরকম কাজ করা, হাতায় কাজ, বডিতে কাজ, খুব সুন্দর। পিছনে আবার ফিতা দেওয়া আছে। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর ড্রেস কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা অনেক সুন্দর একটা সালোয়ার। আর এটা হলো ওড়নাটা। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর ড্রেস যে বলার বাইরে।
হ্যাঁ, আপনি একটু ছবিটা ভালো করে দেখেন আপা।
তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন।
আপনি ভুল দেখছেন, আপনি এখনো ছবি আছে আপনার কাছে, আপনি ছবি আবার দেখেন, দরকার আবার ভিডিও দেখেন। পনেরোশো টাকার শাড়ি
দেখেন খুবই সুন্দর,
দেখেন।
খুবই সুন্দর, মাথা নষ্ট করার মতো। সালোয়ার হলো এটা, আর এটা হলো ওড়নাটা।
আসেন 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 ভাইজান, আসেন, আমরা
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা এই
এই
কি যে সুন্দর কালারগুলা যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পাকিস্তানি ড্রেস মাত্র পনেরোশো টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না। তো ইনশাল্লাহ কাল থেকে থ্রি পিসের মেলা চলবে, তবে এগুলো স্টক সীমিত। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।